চলো আমরা আজকের এই ক্লাসটি শুরু করি। তো আজকের ক্লাসে আমরা মূলত পাঁচটা ম্যাথ দেখব। এই পাঁচটা ম্যাথের মধ্যে আমরা কিন্তু পরীক্ষায় এই টাইপের ম্যাথ বা এই ম্যাথগুলাই কিন্তু কমন পাবো। তো আমরা একটু দেখি প্রথমত আমাদের কোন ধরনের ম্যাথগুলো দেওয়া আছে। তো এখানে যদি দেখো, খেয়াল করো, তাহলে এখান থেকে আমাদের হচ্ছে কি এক চলক বিশিষ্ট সমীকরণ অর্থাৎ পাঁচ পয়েন্ট এক তোমাদের যে টপিকটা। তো এখান থেকে প্রথম যে ম্যাথটা দেওয়া আছে সেটা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণটাকে কি করতে বলা হয়েছে? সমাধান করতে বলা হয়েছে। সমাধান করতে বলা মানে কি, এখানে আমাদের যে চলকটা আছে এক্স, এই এক্সটার ভ্যালু বা এক্সটার মান আমাদেরকে বের করতে হবে। যত প্রকার সমাধান আমাদের করতে বলবে সেখানে আমাদের যে এক্স চলকটা থাকবে সেই এক্স চলকের মান বের করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা এখান থেকে যে আমাদের আহ দেওয়া আছে যে সমীকরণটা, সেই সমীকরণের উপর ভিত্তি করে আমরা কি করবো, এক্স এর মানটা কিন্তু বের করব। তো চলো এটা একটু আমরা আমাদের নোটে সাজিয়ে নিই, তাহলে কিন্তু আমরা খুব সহজে সমাধান করতে পারবো। তাহলে এখান থেকে আমরা হচ্ছে কি আমাদের two x plus one, three x plus two, five x plus four এইভাবে দেওয়া আছে। তো আমরা একটু এটা নোটে সাজিয়ে নিই, তাহলে কিন্তু আমরা এখান থেকে তো এই দাগটা কিন্তু আমাদের দেওয়া আছে। তো এই দাগটাকে আমাদের কি করতে হবে, সমাধান করতে হবে। অর্থাৎ এখান থেকে আমাদের এক্স এর মানটা কিন্তু বের করে দেখাইতে হবে। তো এটা আমরা কিভাবে করতে পারি? তো দেখো এখানে আমাদের আমাদের যে লেফট হ্যান্ড সাইডটা আছে, এই লেফট হ্যান্ড সাইডে আমাদের দুইটা রাশি দেওয়া আছে এবং রাইট হ্যান্ড সাইডে একটা রাশি দেওয়া আছে। তো এই রাইট হ্যান্ড সাইডেও যদি আমাদের দুইটা রাশি হয় তাহলে কিন্তু এই যে সমাধানটা এটা কিন্তু করতে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে আমরা এটাকে রাইট হ্যান্ড সাইডে দুইটা রাশি কিভাবে নিতে পারি সেটা আমরা এখন একটু দেখি। তো এখান থেকে আমরা হচ্ছে কি এখানে যেভাবে লেখা আছে সেইভাবে থাকবে, এখান থেকে কোনো পরিবর্তন আমরা করব না। আমরা এখান থেকে নাইন বাই হচ্ছে থ্রি এক্স প্লাস টু যেভাবে ছিল সেভাবে লিখে দিলাম। এখান থেকে দেখো এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ দেওয়া আছে। তো আমরা যদি এটাকে দশ এবং পনেরো বানাই তাহলে কি এটা আমাদের ঠিক থাকে না সবকিছু। টেন বাই হচ্ছে আমাদের কি ফাইভ এক্স প্লাস ফোর আর হচ্ছে fifteen by five x plus four. তো এটাকে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু এই সরাসরি এই রেজাল্টটা আমাদের আসবে। তো এখন আমরা কি করব, এইখান থেকে একটা রাশিকে এই পাশে আনবো। কোনটা আনবো আমরা, এই যে আমরা হচ্ছে প্রথম রাশিটাকে আনি, এখান থেকে হচ্ছে টু এক্স প্লাস সরি এখান হচ্ছে টু এক্স প্লাস আমাদের ওয়ান, এখান থেকে যদি আমরা আনি তাহলে এটা মাইনাস হয়ে যাবে ten by five x plus আমাদের কত ফোর। তারপর এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে এখান থেকে আমাদের যে fifteen by five x plus four আছে, সাথে আমাদের মাইনাস হয়ে যাবে কত নাইন বাই আমাদের কত থ্রি এক্স প্লাস টু, এটা আসলো। এখন আমাদের হচ্ছে সমাধানটা শুরু করতে হবে, অর্থাৎ ক্যালকুলেশন করতে হবে। তো ক্যালকুলেশনটা এখান থেকে আমরা এটা লসাগু করে ফেলি। লসাগু করে আমরা এখান থেকে হচ্ছে লসাগু করলে যে রেজাল্টটা পাবো two x plus one into আমাদের হচ্ছে ফাইভ এক্স প্লাস ফোর, এটা আমাদের লসাগু আসতেছে। ওকে, তাহলে এখান থেকে যদি আমাদের লসাগু আসে, এটা যে বিয়োগ বিয়োগের যে নিয়মটা, তাহলে আমাদের কি হবে, এখান থেকে দেখো এর এর যে আমাদের হরটা আছে সেটা কি টু এক্স প্লাস ওয়ান, তাহলে এই টু এক্স প্লাস ওয়ানটা এর সাথে আমাদের কি করতে হবে, মিলাইতে হবে। তো এখানে two x plus one, two x plus one এখানে আছে, তার মানে এইটা দিয়ে আমাদের ফোর এর সাথে গুণ করতে হবে। তাহলে four into five x plus four আমাদের হচ্ছে এটা মাইনাস, এখন হচ্ছে কি দেখো এই পাশেরটা, তাহলে এখানে আমাদের ফাইভ এক্স প্লাস ফোর আছে, এখানে ফাইভ এক্স প্লাস ফোর আছে, তাহলে আমাদের এটা দিয়ে গুণ করতে হবে কাকে, দশ। তাহলে এখান থেকে আমাদের টু এক্স প্লাস আমাদের কত ওয়ান। ওকে, এটা হয়ে গেল। এখন আমরা এই পাশে আসবো সেম ভাবে, তো এখানে আমাদের এখান থেকে যে লসাগুটা আসবে এটা হচ্ছে five x plus four into আমাদের হচ্ছে থ্রি এক্স প্লাস টু, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের কি দাঁড়াচ্ছে, ফাইভ এক্স ফাইভ এক্স এটাকে বাদ দিয়ে আমাদের হচ্ছে ফিফটিন ইন্টু আমাদের দাঁড়াবে হচ্ছে থ্রি এক্স প্লাস টু, আমাদের হচ্ছে কি মাইনাস নাইন ইন্টু কার সাথে হবে, এটাকে বাদ দিতে হবে, তাহলে আমাদের ফাইভ এক্স প্লাস আমাদের কত ফোর। ওকে, এখন কিন্তু আমাদের যে লসাগু করে যে যোগের ব্যাপারটা সেটা কিন্তু মোটামুটি আমরা একটা পর্যায়ে চলে আসছি। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের উপরে যে আমাদের যে ইন্টু আকারের যে অংশগুলো আছে এগুলাকে গুণ করে দেখাই দিতে। ওকে, তাহলে এটাকে আমরা গুণ করে দেখাই দিই। তাহলে আমাদের হচ্ছে কি প্রথম যে ব্যাপারটা এখানে দেওয়া আছে সেটা দেখো, এখানে হচ্ছে ফোর হচ্ছে এই যে আমাদের যে রাশি দুইটা আছে এই রাশি দুইটার সাথে গুণ করতে হবে। তাহলে আমাদের কত আসবে, টোয়েন্টি এক্স প্লাস হচ্ছে কত ষোলো বা সিক্সটিন যেটাই বলো, তাহলে মাইনাস হচ্ছে আমাদের আবার টোয়েন্টি এক্স আমাদের কত আসবে মাইনাস কত টেন। ওকে, তাহলে আমাদের নিচে যেটা আছে সেটা, এটাকে আমাদের কিছু করার দরকার নাই, এখান থেকে হচ্ছে প্লাস ওয়ান, এখান থেকে আমাদের হচ্ছে five x plus four. Okay, তাহলে এখান থেকে আমাদের কিভাবে করতে হবে, এখান থেকে আমাদের এটাকে গুণ করতে হবে। তাহলে হচ্ছে ফিফটিন ইন্টু থ্রি মানে হচ্ছে ফোরটি ফাইভ এক্স প্লাস আমাদের কত আসতেছে, এখান থেকে হচ্ছে এক্স প্লাস আমাদের থ্রি এক্স প্লাস টু ছিল না, থ্রি এক্স প্লাস টু ছিল, তো থ্রি এক্স প্লাস টু এটা আমাদের হচ্ছে এখান থেকে থার্টি, এখান থেকে হচ্ছে মাইনাস ফাইভ ফাইভ নাইন কত হচ্ছে ফোরটি ফাইভ এক্স আমাদের হচ্ছে, তারপর হচ্ছে মাইনাস চার নং ছত্রিশ। ওকে, তাহলে এখন আমাদের কি দাঁড়াচ্ছে, নিচে যেটা আছে five x plus four into three x sorry three x plus two. ঠিক আছে, এখন আমাদের উপরে যোগ বিয়োগটা আমরা করে ফেলি। তাহলে এখান থেকে আমরা যদি উপরে যোগ বিয়োগ করি তাহলে আমাদের কি দাঁড়াবে, এখান থেকে দেখো এই যে আমাদের plus twenty x minus twenty x কাটাকাটি, ঠিক আছে, তাহলে plus twenty x minus twenty x কাটাকাটি হলে এখান থেকে আমাদের এটা চলে যাচ্ছে, আবার ষোলো থেকে আমাদের কত যাচ্ছে দশ চলে যাচ্ছে, তাহলে আমাদের উপরে থাকতে হচ্ছে কত সিক্স, সিক্স বাই নিচে আমাদের যা আছে তাই।
ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের সেম ভাবে এই পাশে forty five x minus forty five x কাটাকাটি, এখান থেকে হচ্ছে আমাদের মাইনাস ছত্রিশ আছে আর হচ্ছে প্লাস ছত্রিশ আছে, তার মানে উপরে কি থাকতেছে মাইনাস সিক্স ডিভাইডেড বাই নিচে যা আছে তাই কিন্তু থেকে যাবে। ওকে, তাহলে এখন কিন্তু আমাদের মোটামুটি আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। এখন দেখো আমরা যদি উভয় পক্ষকে সিক্স দিয়ে কি করে দিই, উভয় পক্ষকে যদি সিক্স দিয়ে আমরা ভাগ করে দিই তাহলে আমাদের কি আসবে, উপরে আমাদের কি আসবে, ওয়ান চলে আসবে না, অর্থাৎ যেহেতু আমাদের উপরে দুইটা জায়গাতেই সিক্স আছে এই জন্য আমরা কি করলাম এটাকে সিক্স দিয়ে ভাগ করে দিলাম। তাহলে এখান থেকে আমাদের আসলো one by two x plus one into, আমরা কিন্তু সরাসরি আরেকটা কাজ করতে পারতাম একই লাইনে, তা আচ্ছা আমরা একটু লাইন বাড়াই নি, সমস্যা নেই, যাতে আমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো এখান থেকে হচ্ছে five x plus four into three x plus two, ঠিক আছে, এটুকু থাকলো। এখন দেখো একটা ব্যাপার এইদিকে খেয়াল করছো কিনা তোমরা, যে উভয় পাশে কিন্তু আমাদের হরে এই ফাইভ এক্স প্লাস ফোরটা আছে, ফাইভ এক্স প্লাস ফোরটা আছে, তো এই ফাইভ এক্স প্লাস ফোরটাকে কিন্তু আমরা কি করতে পারি, বাদ দিয়ে দিতে পারি। তাহলে করতে হবে সেটা হচ্ছে এখানে খেয়াল করো আমাদের নিচে এই বাম পাশে এবং ডান পাশে উভয় পাশে কিন্তু ফাইভ এক্স প্লাস ফোর এই রাশিটা আছে। তো এই রাশিটাকে কিন্তু আমরা কি করতে পারি, যদি আমরা এই রাশিটাকে ফাইভ এক্স প্লাস ফোর দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু এটা আমাদের কি উঠে যাচ্ছে। তাহলে এটাকে আমরা বাদ দিয়ে দেওয়ার জন্য আমরা কি করব, আহ এটাকে বাদ দিয়ে দিব, উভয় পাশে আছে তার মানে আমরা এটাকে কি করতে পারি, বাদ দিয়ে দিতে পারি। ওকে, তাহলে বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিলাম আমাদের কি থাকে, এটা থাকে। আচ্ছা, তাহলে আমরা এটা উঠায় দিলাম, ফাইভ এক্স প্লাস ফোর যেটা ছিল উঠায় দেওয়ার পর এখন আমরা এটাকে আড়াআড়ি গুণ করবো। আড়াআড়ি গুণ করলে আমাদের কি দাঁড়ায় দেখো, এখান থেকে আমাদের এটার সাথে এটা গুণ হবে, অর্থাৎ থ্রি এক্স প্লাস টু গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে minus two x minus one, এটা আমাদের আসবে। তো আমরা কিন্তু একদম ম্যাথের শেষের দিকে চলে আসছি, এখান থেকে কিন্তু আমরা এক্স এর মান একটু পরে পেয়ে যাব। ঠিক আছে, এখন দেখো থ্রি এক্স প্লাস আমরা এখান থেকে এক্স আলা যে চলক রাশিগুলো আছে সেগুলোকে একদিকে আনি, আমাদের হচ্ছে কি টু এক্স। ওকে, তাহলে এখান থেকে আমাদের হয়ে যাচ্ছে হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু, তাহলে এখান থেকে আমাদের কি দাঁড়াচ্ছে five x equal to minus three, তার মানে সুতরাং x is equal to minus three, sorry সুতরাং এক্স ইকুয়াল টু সুতরাং x is equal to minus three by five, এটাই কিন্তু আমাদের অ্যান্সার বা সমাধান। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আমাদের যে ম্যাথটা, এই ম্যাথের একটা পূর্ণাঙ্গ সমাধান। ঠিক আছে, এখান থেকে আমরা কি করছি, এখান থেকে কিন্তু আমরা এক্স এর মানটা বের করছি। এখান থেকে কিন্তু সম্পূর্ণ ম্যাথটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো প্রথমত এখান থেকে আমাদের যে রাশি রাশিটা দেওয়া ছিল বা সমীকরণটা দেওয়া ছিল সেই সমীকরণ থেকে যেভাবে যেভাবে আমাদের সমাধান লাগছে সেভাবে কিন্তু সমাধান করে আমরা টোটাল এক্স এর মানটা বের করে ফেলছি। ওকে, তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এরপর আমরা পরবর্তী যে ম্যাথটা দেওয়া আছে সেটা দেখব। তো এখান থেকে দেখি আমাদের পরবর্তী ম্যাথ যেটা দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আমাদের আহ দুই নাম্বার ম্যাথটা দেওয়া আছে। তো দুই নাম্বার ম্যাথটা তো সেম ভাবে আমাদের এখানে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণ থেকে আমাদের সমাধান করতে বলছে, অর্থাৎ আমাদের এখান থেকে এক্স এর মানটা বের করতে বলছে। তো এই যে ম্যাথটা তোমরা দেখতে পাচ্ছ এই ম্যাথটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটাকে যদি আমি মার্ক করি তাহলে থ্রি স্টার দিয়ে মার্ক করবো। এই ম্যাথটা কিন্তু তোমাদের পরীক্ষায় এসে থাকে। এইটার সাথে আবার এই অধ্যায় থেকে আরো একটা ম্যাথ কিন্তু তোমাদের আছে এরকম থ্রি স্টার মার্ক সম্পন্ন, ঠিক আছে। এই ম্যাথটা তোমরা একটু ভালোভাবে চর্চা করবা, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে, প্লাস তোমরা খাতায় কিন্তু এটা বেশি বেশি চর্চা করবা, তাহলে কিন্তু পরীক্ষায় তোমাদের এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। ওকে, তাহলে এটার সমাধান আমরা এখন দেখব। তো এখান থেকে আমাদের যে দুই নাম্বার ম্যাথটা দেওয়া আছে সেটা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমরা দুই নাম্বার ম্যাথটা সলভ করি। তো এখান থেকে দেখো দুই নাম্বার ম্যাথের আমাদের লেফট হ্যান্ড সাইডে দুইটা রাশি দেওয়া আছে এবং রাইট হ্যান্ড সাইডে দুইটা রাশি দেওয়া আছে। তো এখান থেকে চাইলে কিন্তু এই রাইট হ্যান্ড সাইডে যে রাশিটা দেওয়া আছে এটাকে কিন্তু আমরা দুইটা রাশিতে ভেঙে নিতে পারবো। তাহলে আমরা এইভাবে কাজটা করব। এখান থেকে আমাদের আমাদের লেফট হ্যান্ড সাইডে যেভাবে লেখা আছে সেভাবে আমরা আপাতত লিখে রেখে দিই যে a by x minus a plus b by x minus b, ঠিক আছে। এখন এটাকে আমরা ভেঙে কিভাবে লিখতে পারি, a divided by x minus a minus b, এটা হতে পারে। আবার আরেকটা হচ্ছে বি ডিভাইডেড বাই আমাদের x minus a minus b, এটা হতে পারে, ঠিক আছে। এখন আমাদের যে এই যে আমাদের উপরে লব একটা আছে এ আর একটা আছে এ, তো এ আলা রাশিগুলোকে আমরা এক জায়গায় করব এবং বি আলা রাশিগুলোকে আলাদা করব। তাহলে এখান থেকে আমাদের হচ্ছে কি a divided by x minus হচ্ছে আমাদের কত, এক্স মাইনাস এখানে এ আছে, তারপর এখান থেকে যদি এটাকে আমরা এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস হবে a divided by x minus a minus b হচ্ছে আমাদের। তাহলে এটাকে আমরা আবার ওই পাশে নিয়ে যাব, তাহলে আমাদের এখান থেকে যেটা আগে থেকে আছে সেটাকে আমরা আগে লিখে রাখি, তারপর এটা এই পাশে আনলে মাইনাস হয়ে যাবে b divided by x minus b, ঠিক আছে। তাহলে এখন এটাকে আমরা কি করব, লসাগু করে সমাধান করব। তাহলে x মাইনাস এ ইন্টু আমাদের দেওয়া এখান থেকে আছে হচ্ছে x minus a minus b, তাহলে এটা আমাদের হচ্ছে কি এ ইন্টু আমাদের এটা এখানে আছে, তাহলে এখান থেকে into x minus a minus b, তাহলে এখান থেকে আমাদের হচ্ছে মাইনাস সাইন, তাহলে এখান থেকে এটা বাদ যাবে, তাহলে এ ইন্টু আমাদের এবার কি হবে এক্স মাইনাস এ, ঠিক আছে। ওকে, তাহলে এখান থেকে আমরা পরবর্তী যে পরের যে পক্ষটা, সেখান থেকে আমরা হচ্ছে এখান থেকে এক্স মাইনাস বি ইন্টু আমাদের x minus a minus b দাঁড়াচ্ছে। তাহলে এখান থেকে যদি আমরা সমাধান করি তাহলে এটা আমাদের যাবে, তাহলে বি ইন্টু আমাদের হচ্ছে এক্স মাইনাস বি থাকছে, এখানে মাইনাস সাইন, এখানে আমাদের এক্স মাইনাস বিটা এবার হবে না, এবার হচ্ছে b into x minus a minus b। এখন আমাদের হচ্ছে এখান থেকে ক্যালকুলেশনটা করতে হবে উপরে। তো উপরে ক্যালকুলেশন এখান থেকে দেখো গুণ করে দিতে হবে, এ এক্স আমরা পাবো এখান থেকে মাইনাস এর স্কোয়ার পাবো আমরা, মাইনাস এ বি পাবো আমরা, ঠিক আছে। এরপর আবার এখান থেকে যদি গুণ করি তাহলে মাইনাস এ এক্স পাবো আমরা এখান থেকে, মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার পাবো আমরা এখান থেকে, ঠিক আছে। তাহলে নিচে যেভাবে আছে সেম ভাবে আমাদের হচ্ছে এক্স মাইনাস এ, আমাদের x minus a minus b। তাহলে এখান থেকে আমাদের হবে কিভাবে বি এক্স মাইনাস বির স্কোয়ার, তারপর হচ্ছে minus sign minus b x minus minus plus a b minus minus plus বির স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখান থেকে ডিভাইডেড বাই আমাদের হচ্ছে এক্স মাইনাস বি থাকবে, x minus a minus b থাকবে। এখন আমাদের হচ্ছে পরের লাইনে আমরা লিখবো কি, এখান থেকে কাটাকাটি হবে, এই যে প্লাস এক্স মাইনাস এক্স কাটাকাটি, আমাদের হচ্ছে মাইনাস স্কোয়ার প্লাস স্কোয়ার কাটাকাটি, তাহলে উপরে থাকতেছে হচ্ছে মাইনাস এ বি, আমাদের নিচে থাকতেছে কত এক্স মাইনাস এ, আর থাকতেছে হচ্ছে x minus a minus b। এই পাশেও সেম ভাবে আমাদের plus b x minus b x কাটাকাটি, plus minus x b square plus b square কাটাকাটি, উপরে থাকতেছে হচ্ছে শুধু এ বি, একটাতে মাইনাস এ বি একটাতে শুধু A B, plus A B যেটাকে বলবো আমরা, minus x minus b into x minus a minus b আমাদের কিন্তু পাচ্ছি আমরা। এখন আমরা ওই সেম ভাবে আমাদের যখন মাইনাস সিক্স ছিল তখন আমরা কি করতে পারছিলাম যে এ বি দিয়ে যদি আমরা এটাকে ভাগ করে দিই তাহলে কিন্তু আমাদের কি হচ্ছিল, এটাকে আমরা উঠায় দিতে পারতেছিলাম, তাই না? তাহলে আমাদের উপরে থাকতেছে হচ্ছে মাইনাস ওয়ান ডিভাইডেড বাই আমাদের কি হচ্ছে তাহলে x minus a divided by x minus a minus b, okay. তাহলে এখান থেকেও সেম ভাবে আমাদের থাকতেছে one divided by x minus b into x minus a minus a minus b, ঠিক আছে। এখন আমরা কি করব, ওই আগের মতোই আবার আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি গুণ করলে আমাদের কি হবে, আড়াআড়ি গুণ করলে আমাদের এটা থাকবে এখান থেকে x minus a x minus আচ্ছা, এখান থেকে আরেকটা কাজ দেখো, এখানে x minus a minus b, x minus a minus b উভয় পক্ষে কিন্তু আছে। এখন এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে কিন্তু উভয় পক্ষ থেকে আমরা উঠায় দিতে পারি। তাহলে এই কাজটা আমরা করে ফেলি সেম আগের মতো যেভাবে আমরা করেছিলাম সেইভাবেই, x minus a equal to one by x minus b, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা কি করব, এখন আমরা হচ্ছে এখান থেকে আড়াআড়ি গুণ করব। তাহলে x minus এ দাঁড়াচ্ছে এই পাশে, আমাদের এখান থেকে হচ্ছে মাইনাস x plus b হয়ে যাচ্ছে। তাহলে এরপর আমরা কি করতে পারি, এরপর আমরা যদি x চলকগুলাকে এক জায়গায় আনি তাহলে x plus x হচ্ছে, এখান থেকে আমাদের হচ্ছে a plus b হচ্ছে, তাহলে two x equal to a plus b, সুতরাং x is equal to a plus b by two, এটাই কিন্তু আমাদের অ্যান্সার বা ফলাফল, ঠিক আছে। তো আমরা কিন্তু এই ম্যাথটা, এই সমাধানটাও কিন্তু করে ফেলছি। কিভাবে করছি আমরা যদি শুরু থেকে আরেকটু দেখি তাহলে আমরা একটু আরেকটু যদি তোমাদেরকে বোঝায় দিই। তো প্রথমত আমাদের কি ছিল, প্রথমত এখান থেকে আমাদের যে সমীকরণটা দেওয়া ছিল সেই সমীকরণ থেকে আমরা কি করছি, এখান থেকে ডান পাশে আমাদের একটা রাশি দেওয়া ছিল, এখান থেকে আমরা দুইটা রাশি বানাইছি। ওকে, দুইটা রাশি বানানোর পর এখান থেকে দুইটা রাশি কিভাবে হয়েছে, এই যে এ প্লাস বি দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা এই লবটাকে আলাদা আলাদা করে মানটা বসাই দিচ্ছি। এখন এটাকে যদি যোগ করে আমাদের কিন্তু সেম মানে আসবে, মানে কোনো পরিবর্তন হবে না। তাহলে এখান থেকে আমরা পরবর্তী স্টেপে যে কাজটা করছি, যে আমাদের এই যে আমাদের সেম চলক বিশিষ্ট যে লবগুলো আছে এই রাশিগুলোকে এক জায়গায় আনছি, তাহলে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে এই জন্য। তাহলে এটাকে আমরা এই পাশে আনার পর আমরা লসাগু করে দিচ্ছি, উভয় পক্ষে লসাগু করে দেওয়ার পর আমরা ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করে দিয়ে এখান থেকে আমাদের কি হচ্ছে, কাটাকাটি গেছে, যে এ এক্স এ এক্স কাটাকাটি গেছে, এ স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি গেছে, মাইনাস এ বি ছিল এখানে, এরকম ভাবে বি এক্স বি এক্স কাটাকাটি গেছে, বি স্কোয়ার বি স্কোয়ার কাটাকাটি গেছে, প্লাস এ বি থাকছে এখানে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের যেহেতু আমাদের লবে অর্থাৎ আমাদের ভগ্নাংশের উপরের যে জায়গাটা সেখানে আমাদের এ বি অর্থাৎ একই সংখ্যা আছে, এখন এই এ বি দিয়ে যদি আমরা উভয় পক্ষকে ভাগ করে দিই তাহলে কিন্তু আমরা এই এ বিটা উঠায় দিতে পারি, ঠিক আছে। তাহলে মাইনাস ওয়ান থাকতেছে আবার ওয়ান থাকতেছে। এখন দেখো আবার এই যে x minus a minus b, x minus a minus b, এই দুইটাকে কিন্তু আমরা উভয় পক্ষ থেকে উঠায় দিতে পারি। তাহলে এটাকে আমরা কি পাবো, আমাদের এক্স মাইনাস এ থাকতেছে, এক্স মাইনাস বি থাকতেছে। এখন এটাকে যদি আমরা কি করলাম, আর আর গুণ করলাম, x minus a is equal to আমাদের আর আর গুণ করলে মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে প্লাস বি, ঠিক আছে, এটুকু হয়ে গেল। এখন আমাদের লাস্ট লাইনে এসে আমরা কি করলাম, এই এক্স দুইটাকে এক জায়গায় করলাম, তাহলে টু এক্স আসলো, এ প্লাস বি আসলো, তাহলে এক্স is equal to আমাদের টোটালি আসলো কি a plus b by two. এটা হচ্ছে আমাদের কি এই যে ম্যাথটা, এই ম্যাথের কিন্তু সমাধান। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ওকে, এরপর আমাদের যে তিন নাম্বার ম্যাথটা দেওয়া আছে আমরা সেই তিন নাম্বার ম্যাথটার সমাধান দেখব।
এখানে তোমরা তিন নাম্বার ম্যাথটা দেখতে পাচ্ছ, এই যে। তো ওই একই ম্যাথ আমরা এর আগে যে এ এবং বি দিয়ে যে ম্যাথটা দেখালাম সেম ম্যাথই আমাদের এখানে, এটাও কিন্তু আমাদের আগেরটার মতোই। যে কি করবো, এই পাশে আমরা এটাকে কি করে নিব, এই যে এম প্লাস এন এটাকে আমাদের দেওয়া আছে দুইটা রাশিতে ভাগ করে নিব। তারপর আমরা হচ্ছে এম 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 যে রাশি দুইটা থাকবে সেগুলোকে এক জায়গায় আনবো, আবার এন এন রাশিটাকে এক জায়গায় আনবো, এনে আমরা ক্যালকুলেশন করে দিয়ে আমরা কিন্তু ওই রকম ভাবে সেম আর একটা কিন্তু ভ্যালু কিন্তু পাবো। তো এটা আমি আর করায় দিলাম না, এটা তোমরা বাসায় একটু প্র্যাকটিস করে নিবা, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবা। তাহলে আমি সরাসরি তোমাদের চার নাম্বার ম্যাথটাতে চলে যাব। তাহলে এখান থেকে দেখো চার নাম্বার যে ম্যাথটা দেওয়া আছে সেটা দেখো, এটা খুবই আহ সহজ এবং একটা ইম্পর্টেন্ট একটা ম্যাথ, যেটা হচ্ছে কি তোমাদের হচ্ছে এরকম যে একটা কি দেওয়া আছে, দুইটা দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যার কথা বলছে, ঠিক আছে, একটা সংখ্যার কথা বলছে যে সংখ্যায় দুইটা অঙ্ক আছে। আমরা সাপোজ হচ্ছে কি এক্স প্লাস ওয়াই এরকম একটা সংখ্যার কথা বলছে, ঠিক আছে। দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, মানে সংখ্যার যে অঙ্কদ্বয় আছে এই অঙ্কদ্বয়ের সমষ্টি কত, নয় বলছে। তাহলে একটা সংখ্যা যদি এক্স প্লাস ওয়াই হয়, মানে হচ্ছে কি দুইটা, একটা যদি সংখ্যা এরকম হয় যে এক্স ওয়াই একটা সংখ্যা, ঠিক আছে, এক্স ওয়াই একটা সংখ্যা হয়, তাহলে এই এক্স প্লাস ওয়াই এর ভ্যালুটা কত এখানে, X Y plus X plus এর যে ভ্যালুটা এটা হচ্ছে দুই, মানে দুইটা অঙ্ককে যোগ করলে সেটার ফলাফল আসতেছে নয়, এরকম কথাই বলছে আর কি। তো অঙ্ক দুইটি স্থান পরিবর্তন করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম, এবং আমরা যে সংখ্যাটা আমাদের কথা বলছি সেই সংখ্যাটার অঙ্কদের স্থান যদি পরিবর্তন করি, অর্থাৎ একক স্থানকে দশক স্থানে, দশক স্থানকে যদি একক স্থানে নিয়ে আসি, তাহলে আমাদের যে সংখ্যাটা তৈরি হয় সেই সংখ্যাটা আবার আমাদের যে সংখ্যার কথা বলছে সেই সংখ্যার চেয়ে পঁয়তাল্লিশ কম, ঠিক আছে। তো এইভাবে আমাদের এই ভ্যালুগুলা দিয়ে কিন্তু ম্যাথটাকে মূলত সমাধান করতে হবে। তো আমরা একটু ট্রাই করি। দেখো এখান থেকে প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, যে আমাদের কি করতে হবে, একটা সংখ্যা ধরে নিতে হবে, একটা অঙ্ক ধরে নিতে হবে। তো সাপোজ আমরা একটা কি করি, একক স্থানীয় অঙ্কটা আমরা ধরে নিই। তো ধরি আমরা কি ধরি ধরি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক, ঠিক আছে। একক অঙ্কটা হচ্ছে আমরা একটু লিখে দিলাম, শর্ট করে লিখতেছি, একক অঙ্ক is equal to suppose হচ্ছে আমাদের এক্সটা হচ্ছে একক অঙ্ক, একক স্থানীয় অঙ্ক কত এক্স। তাহলে আমাদের সংখ্যাটা কেমন হবে, সুতরাং সুতরাং দশক স্থানীয় অঙ্ক কত হবে, একক স্থানীয় অঙ্ক এক্স হলে আমাদের দশক স্থানীয় অঙ্ক কত হবে, দশক স্থানীয় অঙ্ক is equal to আমাদের হচ্ছে টেন ইন্টু এক্স, অর্থাৎ যেহেতু দশক এর জন্য আমাদের টেন ইন্টু এক্স আসলো, আমাদের আবার প্লাস কত হবে, প্লাস হবে আমাদের হচ্ছে এক্স, প্লাস হবে কত এক্স। তাহলে আমাদের দাঁড়াচ্ছে কত এখান থেকে টেন এক্স তাহলে এখান থেকে আমাদের দশক স্থানীয় অঙ্ক ইকুয়াল টু কত হবে? আমাদের শর্তটা কি দেওয়া ছিল যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদের সমষ্টি, ঠিক আছে? একটা সংখ্যা আমরা একক স্থানীয় অঙ্ক কত ধরে নিছি, একক স্থানীয় অঙ্ক মানে যে ছোট সংখ্যাটা সেটাকে আমরা ধরে নিছি হচ্ছে কত, এক্স ধরে নিছি। তার মানে আমাদের যদি এই এক্স এর সাথে আমাদের যে আরো একটা সংখ্যা আছে ওটার আমাদের কি সমষ্টিটা কি হয়, আহ সমষ্টি হয় নয়। তার মানে আমাদের কি দাঁড়াচ্ছে, একক দশক স্থানীয় অঙ্কটা দাঁড়াচ্ছে হচ্ছে nine minus x, nine minus x দাঁড়াচ্ছে কিনা, ঠিক আছে? এখন যেহেতু আমরা যদি একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক দুইটা অঙ্ক যদি পেয়ে থাকি তাহলে এখান থেকে কি আমরা সংখ্যাটা বের করতে পারবো না? সংখ্যাটার জন্য একটা সমীকরণ নিতে পারবো কিনা? তাহলে বলতে পারি যে সুতরাং সংখ্যাটি সুতরাং সংখ্যাটি ইকুয়াল টু এখানে আমাদের কি হচ্ছে, আমাদের দশক স্থানীয় যে অঙ্কটা দশক স্থানীয় যে অঙ্কটা সেটা হচ্ছে নাইন মাইনাস এক্স, তার মানে আমাদের হচ্ছে ten into hmm ten into nine minus x plus কত আমাদের হচ্ছে এক্স। তাহলে আমাদের এখান থেকে কত দাঁড়াচ্ছে, এটা এটা হচ্ছে আমাদের নাইনটিন মাইনাস টেন হচ্ছে কত, টেন এক্স, তাই না? নাইন এক্স হচ্ছে, সরি এখান থেকে আমাদের নাইন, আচ্ছা তাহলে আমাদের এটাকে nineteen minus ten x plus হচ্ছে এক্স, তাহলে আমাদের সংখ্যাটা টোটালি দাঁড়াচ্ছে হচ্ছে নাইনটিন মাইনাস নাইন এক্স। এটা হচ্ছে আমাদের সংখ্যাটা, এটা হচ্ছে আমাদের সংখ্যার সমীকরণ, ঠিক আছে? এখন দেখো এখানে আমাদের যে এটা হচ্ছে আমাদের মূলত সংখ্যার সমীকরণটা আসলো, মেইন সংখ্যার সমীকরণটা আসলো। এখন আমাদের আরেকটা শর্ত দেওয়া ছিল যে আমরা যদি অঙ্ক দুইটার স্থান পরিবর্তন করি, অর্থাৎ এই যে এখানে অঙ্ক দুইটা, একটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক এক্স আর একটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক নাইন মাইনাস এক্স, এটাকে যদি পরিবর্তন করে দিই আমরা একক স্থানীয় অঙ্কটাকে নাইন মাইনাস এক্স ধরি এবং দশক স্থানীয় অঙ্কটাকে এক্স ধরি, এই ধরে যে সংখ্যাটা আমরা পাবো সেটার চেয়ে আমাদের এই সংখ্যাটা কি হবে, পঁয়তাল্লিশ কি হবে, বেশি হবে, মানে আমাদের ওই সংখ্যাটা কম হবে আর কি। তাহলে এইভাবে আমরা শর্তটা দিয়ে ম্যাথটা করি, ঠিক আছে? তাহলে আমরা আগে ওই সংখ্যা স্থান পরিবর্তন করে বা স্থান বিনিময় করে সংখ্যাটাকে নির্ণয় করি। তাহলে সুতরাং স্থান বিনিময় করে সংখ্যাটি, স্থান বিনিময় করে সংখ্যাটি আমাদের কত দাঁড়াবে সেটা আমরা একটু এখানে দিয়ে দিই। ওকে, তাহলে এখান থেকে আমাদের হচ্ছে তাহলে টেন এক্স প্লাস আমাদের কত দাঁড়াবে, টেন এক্স প্লাস হচ্ছে আমাদের nine minus x equal to হচ্ছে কত, প্লাস নাইন মাইনাস এক্স। তাহলে এখান থেকে হচ্ছে আমাদের nine x minus plus nine. তাহলে আমাদের হচ্ছে কত, এই যে আমরা সংখ্যা দুইটার বিনিময় করে যে সংখ্যাটা পেলাম সেটা হচ্ছে nine minus nine x plus nine. এখন এইটা এই দুইটা দিয়ে কিন্তু আমরা একটা প্রশ্ন মতে যে শর্তটা দেওয়া আছে সেই শর্ত অনুযায়ী কিন্তু একটা সমীকরণ বানাইতে পারবো। তাহলে এখান থেকে আমাদের সমীকরণটা কি দাঁড়াবে দেখি, আমরা একটু শর্তটা আবার একটু দেখি। এই যে দেখেন শর্তটা কি বলছিল আমাদের, যে আহ অঙ্ক দুইটা স্থান বিনিময় করলে যে সংখ্যাটা পাওয়া যায়, স্থান বিনিময় করে করার পর কোন সংখ্যা পাওয়া গেছে, আমাদের এই সংখ্যাটা পাওয়া গেছে স্থান বিনিময় করার পর। এটা হচ্ছে আমাদের স্থান বিনিময় ছাড়া সংখ্যাটা, এটা হচ্ছে স্থান বিনিময় করার পর সংখ্যা। তো স্থান বিনিময় করার পর যে সংখ্যাটা পাওয়া গেছে সেই সংখ্যাটা প্রদত্ত সংখ্যা হচ্ছে আমাদের এটা। তাহলে প্রদত্ত সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ কম হবে, পঁয়তাল্লিশ কম হবে। তার মানে কি, তার মানে হচ্ছে কি শর্ত মতে, হুম শর্ত মতে বা প্রশ্ন অনুযায়ী, শর্ত মতে যেটাই বলেন, শর্ত মতে আমাদের এই যে এটা nine x plus nine is equal to আমাদের এখানে যে সংখ্যাটা আছে নাইনটিন মাইনাস নাইন এক্স, এটা হচ্ছে মাইনাস ফোরটি ফাইভ, অর্থাৎ এই সংখ্যাটার চেয়ে পঁয়তাল্লিশ কম হচ্ছে আমাদের এই সংখ্যাটা, যদি আমরা স্থান বিনিময় করে যেটা পাইছি সেটা। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে দিলে কিন্তু এক্স এর মানটা পেয়ে যাব। ওকে, তাহলে এখান থেকে হচ্ছে আমাদের কত নাইন এক্স, এখান থেকে আমরা এক্স আলাদা যে এক্স সম্পর্কিত যে চলকগুলো আছে সেই চলকগুলোকে আমরা এক পাশে নিয়ে আসি, ঠিক আছে? তাহলে আমাদের জন্য কাজটা সহজ হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা নাইন এক্স নাইন এক্স এই পাশে আমরা নিয়ে গেলাম হচ্ছে নাইনটিন মাইনাস ফোরটি ফাইভ, আরেকটা আছে মাইনাস নাইন। তাহলে এখান থেকে হচ্ছে আমাদের কত নাইন এইটিন এক্স, এখান থেকে আমাদের দাঁড়াচ্ছে হচ্ছে থার্টি সিক্স। তাহলে আমাদের হচ্ছে x equal to thirty six divided by eighteen, সুতরাং আমাদের এক্স এর ভ্যালু দাঁড়াচ্ছে কত দুই। এক্স এর মান আমরা কত পাইছি, এক্স এর মান দুই পাইছি। এখন আমরা যদি সংখ্যাটা নির্ণয় করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই যে আমাদের প্রদত্ত সংখ্যা আমাদের হচ্ছে এই এই জায়গায় যদি আমরা ভ্যালুটা বসায় দিই, অর্থাৎ এই যে এক নং সমীকরণটা আমরা দিয়েছিলাম, তাহলে এক নং এ x equal to x equal to কত, এক্স ইকুয়াল টু টু বসিয়ে বসিয়ে কি পাবো হচ্ছে আমাদের